আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যারা কার হাউস বগুড়া ব্রাঞ্চ থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের যাদের বাজেট তিন লাখ টাকা থেকে নয় লাখ টাকার ভিতরে, তাদের জন্য আজকের ভিডিও একদম স্পেশাল হতে যাচ্ছে। সর্বপ্রথম আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেড কালারের একটি গাড়ি, আর এটি কিন্তু হচ্ছে আপনার দুই দরজার স্পোর্টস কার, টয়োটা ব্র্যান্ডের করোলা টু মডেলের গাড়ি, উনিশশো বিরানব্বই মডেল, উনিশশো ছিয়ানব্বই registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। গিয়ার অটো, ডোর ম্যানুয়াল, এলপিজিতে কনভার্ট করা আছে। আর এটি কিন্তু আপনার তেরোশো একত্রিশ সিসির অরিজিনাল ইঞ্জিন। তো এই চমৎকার গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। এটি কিন্তু আপনার একটি ইউনিক টাইপের গাড়ি। অল্প বাজেটের ভিতরে আপনারা যারা ইউনিক টাইপের গাড়ি কিনতে চাচ্ছেন তারা চাইলে এই চমৎকার গাড়িটি দেখতে পারেন। এটি কিন্তু হচ্ছে আপনার সুবারু ব্র্যান্ডের ভিভোর মডেলের গাড়ি, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, আর পেপার এখানে লং টাইম ফেল অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এটি কিন্তু all option auto, gear auto, door auto. আর এই গাড়ির যে ইঞ্জিনটি আছে সেটি কিন্তু আপনার ছয়শো পঞ্চাশ সিসির original turbo engine, original octane ড্রাইভের গাড়ি। প্রতি লিটার অকটেনে মাইলেজ পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন বিশ কিলোমিটার। তো এই চমৎকার গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। তবে দামাদামি করে এই চমৎকার গাড়িটি পারচেস করতে পারবেন। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের কেমি মডেলের গাড়ি, তেরোশো সিসির original engine, gear auto, door manual. আর এটি কিন্তু আপনার সিএনজিতে কনভার্ট করা আছে সিক্সটি লিটার সিলিন্ডারে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই টয়োটা ব্র্যান্ডের কেমি মডেল গাড়িটি। তো এই চমৎকার গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা। আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের নোয়া গাড়িগুলো কিনতে চাচ্ছেন তারা চাইলে এই সিলভার কালার গাড়িটি দেখতে পারেন। এটি কিন্তু হচ্ছে আপনার নোয়া ব্র্যান্ডের ফিল্ডারো মডেলের গাড়ি। এই গাড়ির মডেলটি হচ্ছে উনিশশো নিরানব্বই সাল, রেজিস্ট্রেশন দুই হাজার চার সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। সানরুফ, মুনরুফ সকল কিছু কিন্তু অটোমেটিক্যালি আপনি ওপেন করতে পারবেন। আঠারোশো সিসির অরিজিনাল ইঞ্জিন। আর এই গাড়িটি আঠারোশো সিসি হলে হবে কি, প্রতি বছর আপনাকে আয়কর দিতে হবে মাত্র তিরিশ হাজার টাকা। All option auto, gear auto, door auto. আর এটি কিন্তু আপনার সাতজনের সিট ক্যাপাসিটির গাড়ি, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সিএনজিতে কনভার্ট করা আছে নাইনটি লিটার সিলিন্ডারে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই নোয়া গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র আট লক্ষ আশি হাজার টাকা। তবে দামাদামি করে এই চমৎকার গাড়িটি আপনি পারচেস করতে পারবেন। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার নয় জনের সিট ক্যাপাসিটির গাড়ি। অনেকের ডিমান্ড ছিল মিৎসুবিশি ব্র্যান্ডের পাজারো মডেল গাড়ি নিয়ে আসার জন্য, তো তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। এটি কিন্তু হচ্ছে আপনার মিৎসুবিশি ব্র্যান্ডের পাজারো মডেলের গাড়ি। এই গাড়ির মডেলটি হচ্ছে দুই এই গাড়ির মডেলটি হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সাল, রেজিস্ট্রেশন উনিশশো ছিয়ানব্বই সাল, পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। গিয়ার অটো, ডোর ম্যানুয়াল, নয় জনের সিট ক্যাপাসিটির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই চমৎকার পাজারো মডেল গাড়িটি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই পাজারো গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা। সো ভিউয়ার্স, আমাদের শোরুমে আসতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে মাটিডালি রোড, জয়পুর পাড়া, বগুড়া সদর, বগুড়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।